আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন শুনবেন হাদিস ৩০২০ সহীহুল বুখারী। জারির রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমাকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি কি আমাকে জুল খালাসার ব্যাপারে শান্তি দিবে না? খাসআম গোত্রের একটি মূর্তি ঘর ছিল, যাকে ইয়ামানের কাবা নামে আখ্যায়িত করা হতো। জারির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তখন আমি আহমাসের ১৫০ অশ্বারোহীকে সঙ্গে নিয়ে রওনা করলাম। তারা সুদক্ষ অশ্বারোহী ছিল। জারির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আর আমি অশ্বের উপর স্থির থাকতে পারতাম না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার বুকে এমনভাবে আঘাত করলেন যে আমি আমার বুকে তার আঙ্গুলের চিহ্ন দেখতে পেলাম এবং তিনি আমার জন্য এই দোয়া করলেন, হে আল্লাহ, তাকে স্থির রাখুন এবং হিদায়াতপ্রাপ্ত পথ প্রদর্শনকারী করুন। অতঃপর জারির রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে যান এবং জুল খালাসা মন্দির ভেঙে ফেলেন ও জ্বালিয়ে দেন। অতঃপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এ খবর দেখার জন্য এক ব্যক্তিকে তার নিকট প্রেরণ করেন। তখন জারির রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দূত বলতে লাগলো, কসম সে মহান আল্লাহ তাআলার, যিনি আপনাকে সত্যসহ প্রেরণ করেছেন, আমি আপনার নিকট তখনই এসেছি যখন জুল খালাসাকে আমরা ধ্বংস করে দিয়েছি। জুল খালাসার মন্দিরটি যে পাসরাযুক্ত উটের মতো। জারির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, অতঃপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আহমাসের অশ্ব ও অশ্বারোহীদের জন্য পাঁচবার বরকতের জন্য দোয়া করেন। আপনারা শুনেছেন হাদিস ৩০২০, এখন শুনবেন ৩০২১। ইবনু উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বনি নাজিরের খেজুর বাগ জ্বালিয়ে দিয়েছিলেন। আপনারা শুনেছেন হাদিস ৩০২১ সহীহুল বুখারী।